রক্ত জবা হাতে নিয়ে ডাকি মা তোমায়, রক্ত জবা হাতে নিয়ে ডাকি মা তোমায়, মাগো একটু দয়া করো গো আমায়, ও মা একটু দয়া করো গো আমায়। শ্যামা মা তারা মা জয় জয় মা কালী মা, শ্যামা মা তারা মা জয় জয় মা কালী মা।
নমস্কার, এস নিউজের পর্দায় আপনাদের স্বাগত জানাই। আমি শালিনী রয়েছি আপনাদের সঙ্গে, আর গানে গানে দীপাবলি অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। কালী পুজো মানেই অন্ধকার থেকে আলোয় উত্তরণ, আর এই আলোর উৎসবে আমাদের অনুষ্ঠান আলো করে আজকে রয়েছেন দুপার বাংলার জনপ্রিয় শিল্পী, দুপার বাংলার জনপ্রিয় সঙ্গীত শিল্পী নান আদার দেন আকাশ। আকাশ, তোমাকে এস নিউজের পর্দায় স্বাগত জানাই
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আর শুভ বিজয়া,
হ্যাঁ, শুভ বিজয়া, শুভ দীপাবলি।
শুভ দীপাবলি। কেমন কাটলো পুজো?
খুবই ভালো। আমি ভিড়ভাড় একটু করে ভালো, মানে ঠাকুর দেখা তো হয় না, অন্য নম্বর প্রোগ্রাম করে বেড়াই। তো এই বছর আমি পুজোতে কোনো প্রোগ্রাম করিনি। আমার এটা ছিল পুজোতে রেস্ট করব, কারণ আমার একটু রেস্টের দরকার ছিল, অনেক দৌড়াদৌড়ি হয়ে গেছিলো।
আচ্ছা,
এবার পুজোতে ফুল অন রেস্ট করেছি। আর কাছাকাছি আমাদের এলাকায় নবদুর্গা, পঞ্চদুর্গা, এদিকে শান্তিসংঘ, এই তিনটে ঠাকুর আমি দ্বাদশীর দিন গিয়ে বন্ধুর সাথে দেখে এসেছি।
আর খাওয়া দাওয়া আড্ডা এগুলো তো চলেছেই।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াটা বেশ হয়ে গেছে পুজোতে। এবার
মানে কি সব থেকে এবার কোন খাবারটা এবার বেশ জমেছে?
আমার জমেছে হচ্ছে পুজোতে আমি ভাত খেয়েছি। আমি চোদ্দ বছর ধরে ভাত খাই না, তো পুজোতে চার দিন আমি মানে কোনো কিছু না মেনে গুছিয়ে পেট পুড়ে ভাত খেয়েছি, মানে পুরো বাঙালি খাওয়ার।
পেট পুড়ে ভাত।
তো এইটা একটা অনেক তৃপ্তি যে আমি ভাত ছাড়া যে কি কি অমৃত আস্বাদ আমি মিস করছি, সেটা এবার পুজোতে ভাতটা খেয়ে বুঝতে পেরেছি।
আচ্ছা, যেহেতু কালী পুজোর অনুষ্ঠান, কালী পুজো মানে একটা বাজি ফাটানোর একটা ব্যাপার থাকে, সেই ছোটবেলায় বাজারে গিয়ে বাবার সাথে গিয়ে বাজি কেনা, তো তোমার এরকম কিছু স্মৃতি মনে আছে?
প্রচুর স্মৃতি। আমার তো মনে আছে যে দুর্গা পুজোতে আমি বাজি জমিয়ে রাখতাম, মানে আমি ছোটো থেকেই বেশ একটু সঞ্চয়ী, এটা থাকে কোনো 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 মানুষ দেখবে। তো কোথায় দুর্গা পুজোর বাজি আমি সঞ্চয় করে রাখতাম কালী পুজো অবধি, তারপরে যাতে বা মানে আর বোঝো মধ্যবিত্ত পরিবার, বাবার কাছে বেশি ডিমান্ড করা যেত না, তো তারপরেও কালী পুজোতে বাজি কিনতাম। এবং বাজি তো প্রচুর ফাটিয়েছে, মানে ছোটোবেলায় যা যা করার দরকার সব করেছি।
আচ্ছা, ছোটবেলার কথা তো শুনলাম, এখনো কি বাজি টাজি ফাটানো হয়?
ফুল। আমি এখন আমার আমি এবং আমার ওয়াইফ দুজনে হচ্ছে বাজি পাগলা। আর চম্পাহাটি থেকে আমাদের পাড়ার যে ছেলেটা আছে, ক্লিনার আছে একটা শুভ বলে, তো সে চম্পাহাটি থেকে বাজি এনে দেয় পুরো একদম।
নিয়ে আসে?
এবারও আনা হয়ে স্টক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো মানে শুধু রাত হলে আর কি মানে বাজিটা নিয়ে শুরু হতো।
হ্যাঁ হ্যাঁ, সকালে টেস্টিংও চলে একটা দুটো।
হুম, মানে আজকে সকাল থেকে মোটামুটি চলছে বাজি ফাটানোর আর কি মহড়া।
একদম একদম একদম।
আচ্ছা বেশ, তুমি শ্যামা সঙ্গীত দিয়ে তোমার গান দিয়ে শুরু করেছো, তো এবার আর কি গান শোনাবে? তোমার গানের কথায় আমি আসবো, আরো অনেক গল্প হবে, তবে তার আগে আমার মনে হয় দর্শকদেরও যেহেতু অনুষ্ঠানের নাম গানে গানে দীপাবলি, তো একটু গান হয়ে যাক, কি শোনাবে বলো?
আহ আমি প্রথমেই আজকে একটা গান শুনতে চাই, সেটা আমার খুবই প্রিয় একটা গান, প্রিয় চট্টোপাধ্যায়ের লেখা এবং জিৎ গাঙ্গুলির সুর করা, চোখের জলে ভাসিয়ে দিলাম গানটা গাইতে যাই। কেন গাইছি সবাই আমরা জানি, জুবিনদা নেই আমাদের মধ্যে, এবং জুবিনদা বেঁচে থাকতে বারোটা গান আমার সাথে গেয়েছিল, তার মধ্যে একটা গান অমর হয়ে গেছে, বুকের পাঁজর ভাঙে বিধি, এবং হারে হারে রামা বলে একটা গানও, এটা অনেক হিট গান। তো আমি জিৎদার সুরে প্রিয়দার লেখা চোখের জলে গানটা গাইছি। যাকে নিয়ে করলে খেলা দিলে অবহেলা, দেবে সে চাঁদের আলো ঘনালে সন্ধ্যাবেলা। ও যাকে নিয়ে করলে খেলা দিলে অবহেলা, দেবে সে চাঁদের আলো ঘনালে সন্ধ্যাবেলা। যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো ভালো থেকো, সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো। সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো, শুধু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো। আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, শুধু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো। আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো।
যেমনটা তুমি বলছিলে যে জুবিনদার সাথে তোমার বারোটা গান হিট হয়েছে, মানে বারোটা গান রয়েছে, তার মধ্যে তো প্রায় সব গানই হিট। তো তুমি তো আসামেও গিয়েছিলে, গিয়ে জুবিনদার বাড়িতেও থেকেছিলে, সেই অভিজ্ঞতাটা কেমন ছিল?
সেটা আছে এত এত একটা বড় স্মৃতি, মানে আমার শেষ দিন অবধি আমি স্মৃতিটা আগলে রাখবো।
ওই মানুষটার জন্য এত গোটা পৃথিবী কেন কাঁদছে, এটাই এটা এটা দিয়ে বোঝা যায় যে আমি চারটে দিন ছিলাম, he such a celebrity. উনি আমাকে এয়ারপোর্টেই বলেছিলেন যে তুই এয়ারপোর্টে থাকবি, আমার পরের ফ্লাইটটাতে জুবিনদা এলো, তো গুয়াহাটি এয়ারপোর্ট থেকে পিক আপ করে ওই যে যাত্রা শুরু হলো, একটা সময় আমাকে কাজছাড়া করেনি। হোটেল থেকে সকালবেলায় পিক আপ করে নিত প্রত্যেকটা দিন, খাওয়া দাওয়া থেকে শুরু করে এখানে যাওয়া ওখানে যাওয়া, পাগলামো, স্টুডিওতে যাওয়া, গান রেকর্ডিং। আমার দুটো গান নিয়ে আমি গেছিলাম রেকর্ড করতে, সে দুটো গান মোটেও রেকর্ড তখন তিনি করেননি, পরে রেকর্ড করে পাঠিয়েছিল দাদা একটা গান। কিন্তু ওই চারটে দিনের যে স্মৃতি, আমি মাছ খেতে ভালোবাসি বলে একটা ফার্ম হাউসে নিয়ে গেল, সেখানে মাছ ধরা মাছ ভেজে ভেজে, এই আমার ভাই মাছ খেতে ভালোবাসে। আর একটা কথা আমার এত মনে পড়ে যে জুবিনদা যেখানেই যায় প্রায় পাঁচশো হাজার কোনো ব্যাপারই না, লোকজন চলে আসে, জয় জুবিনদা জয় জুবিনদা, এটা হচ্ছে ওদের স্লোগান। যেরকম আমরা জয়ধ্বনি করি, সবাই একটাই আওয়াজ, জয় জুবিনদা জয় জুবিনদা। যেখানে যাচ্ছে জুবিনদা, আমার গলাটা এইভাবে কাঁধে হাত ধরে, দেখবে আমার সাথে যা জুবিনদার ছবিগুলো আছে আমি পোস্ট করি, সব এরকম করে গলায় হাত ধরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দেখেছি আমি, হ্যাঁ হ্যাঁ, হুম
এবং যখন জুবিনদাকে সবাই জয় জুবিনদা বলছে, গামছা দিচ্ছে, হি সেইং এই এটা আমার ব্রাদার, আমার আমার ভাই, বড়িয়া মিউজিক ডিরেক্টর, ওকে গামছা দে।
হুম
ওই গামছাগুলো যত্ন করে এখনো রাখা আছে আমার কাছে। তো এইরকম মন মানসিকতার একটা মানুষ আসবে না, তার যে গানের মধ্যে গলার মধ্যে যে সরলতা, যে শিশু মানে এত মানুষকে যে আকর্ষণ করছে, এটা তার ভালো মনটার জন্য।
তোমার ও সুইটি আর কেঁদো না ক বছর হলো?
বাহ, মনে রেখেছো, তেইশ দু হাজার তিন মানে কত, তেইশ বছর, তেইশ বছর, পঁচিশ বছর আমি এটা সেলিব্রেট করবো, মানে সুইটি পঁচিশ বছর হয়ে যাবে যখন।
হুম, এটা কিন্তু ভালো আইডিয়া, ভালো আইডিয়া। মানে আমি মানে আমার কাছে এখনো গানটার ক্রেজ রয়েছে, ফ্যান গার্ল বলতে পারো। তো অন্যান্য মানে আমি অনেকের কাছে শুনেছি গানটাকে, কিন্তু মনে মনে রেখেছে। তোমার কাছে এখনো ওরকম রেসপন্স পাও সুইটির?
হ্যাঁ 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 একদম তাই। এখন মানে ধরো এই গানটা তেইশ বছর বয়স, পনেরো বছর ছেলেরাও আমাকে প্রোগ্রামে রিকোয়েস্ট করে, দাদা সুইটি সুইটি। আমি বললাম ভাই তোদের তো জন্মই হয়নি তখন যখন গানটা করেছি। তো এইটাই একটা গানের তোমার মানে ভালো গানের একটা লক্ষণ, যে এটা চিরদিন থেকে যায়।
আচ্ছা, সুইটি নিয়ে যখন কথা বলছি তাহলে একটু দুকলি শুনে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো গাইতেই হবে, ওটা তো আমার অ্যানথেম।
হ্যাঁ,
ও সুইটি আর কেঁদো না, আমি আসছি, এই চোখের জল আর ফেলো না, ওই চোখের জল আর ফেলো না, না না, আমি আসছি, আমি আসছি। ও চঞ্চলা তিস্তা এঁকে বেঁকে বয়ে যায়, মনে হয় লুকোচুরি করে, আমি ভাবি ওই গায়ে সাদা ওড়না খেয়ালি বাতাসে ওড়ে, ও সুইটি আর ভেবো না আমি আসছি, ও সুইটি আর ভেবো না আমি আসছি, ওই চোখের জল আর ফেলো না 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 আমি আসছি। So don't cry baby, don't cry, I'm just coming, and I know you are missing me.
দুষ্টু কোকিল হ্যাঁ হয়তো আজ থেকে তেইশ বছর পর হয়তো এই জায়গায় যাবে, তবে সুইটিকে ছুতে পারবে না।
মানে লুকাতে হবে না, দুষ্টু কোকিল থাকবে না, মানে মেবি কামিং দু বছর পরেও ওই গানটা হয়তো এতটা ক্রেজ থাকবে না দুষ্টু কোকিলের, কিন্তু মেলোডি সবসময় চিরদিন থেকে যায়।
হুম হুম একদম একদম সত্যি তাই।
ঠিক বলেছো এটা তুমি।
দুষ্টু কোকিলের কথা যখন উঠলোই, দুষ্টু কোকিল রিলিজ হলো, এত মানুষের ভালোবাসা পেলো, তারপরে আমরা দেখেছিলাম যে একটা নাম বিভ্রাটের মুখে তুমি পড়েছিলে, সেই সমস্যার কি সমাধান হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব আনফর্চুনেট যে এরকম একটা হিট গান, প্রথমত গানটা যখন ইউটিউবে ছাড়ে তখনই দেখলাম আমার নাম ইগনোর করে গেছে, আমি কেন বুঝলাম না। তো আমি এর আগেও আমার একসাথে একটা ঘটনা ঘটেছিল, তো আমি আর থাকতে না পারে একটা পোস্ট দিয়েছিলাম, তো পোস্টটা এরকম একটা সানসানি করে দেবে আমি বুঝতে পারিনি। যাই হোক, কাউকে দুঃখ দিয়ে থাকলে সরি, বাট আমি ধন্যবাদ জানাবো আমার ফ্যান্সদের এবং যারা আমার শুভানুধ্যায়ী, যারা আমার হয়ে দাঁড়িয়েছিলেন সে সময়। অনেক সাংবাদিকও এটা নিয়ে লেখালেখি করেছেন কেন নাম দেবে না।
দুষ্টু কোকিল কিন্তু প্রচুর মানুষ ভালোবাসা দিয়েছে, তো সেই সব ভালোবাসার দর্শকদের জন্য কি তুমি শোনাবে?
হ্যাঁ, একটু হতেই পারে। হুম, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, আরে ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে cook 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 cook, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে cook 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 cook.
আচ্ছা, তোমার যে এই যে মানে হাজার লাখো যে মহিলা ফ্যানরা রয়েছে, তাদেরকে কি মানে কি করো? তারা মানে কখনো মেসেজ করছে, কখনো ফোন করছে, কখনো হোয়াটসঅ্যাপে লিখছে, সামলাও কি করে?
সামলানোর কিছুই না, তারা আমি প্রথমত আমি খুব থ্যাঙ্কফুল। দেখো, প্রত্যেকটা প্রফেশনের হচ্ছে কাজ আছে আর অর্থ আছে, কিন্তু আমাদের প্রফেশনে কাজ অর্থের বাইরে আরেকটা জিনিস আছে ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা।
হুম ভালোবাসা। হুম
তো সেটার জন্য আমি সত্যি thanks জানাবো ঈশ্বরকে যে I am blessed, আর তাদেরকেও thanks জানাবো যারা মূল্যবান সময় বের করে এই পাগলামোগুলো করেন।
হুম।
তো এগুলো হ্যান্ডেল করার কিছুই নেই, যারা মানে
কি সুন্দর ব্লাশ করছো। আচ্ছা আচ্ছা বেশ, তুমি আমাকে বলো যে এরকম কোনো ঘটনা মনে আছে কিছু, মানে চূড়া পাগলামোর চূড়ান্ত পর্যায়ে চলে গেছে?
হ্যাঁ প্রচুর প্রচুর করে, তো এগুলো নিয়ে মাঝে মাঝে
হুম, একটু অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হয়ে যায়।
গিন্নি বেশ ব্যাপারটাকে।
হ্যাঁ, উনি খুব ভালোভাবে হ্যান্ডেল করেন আর কি, মানে খুব না থাকলে লাস্টে হয়তো যে ফোন নাম্বার দেওয়ার পরে ফোন অবধি চলে গেলে তখন গিন্নি ফোনটা তোলেন আর কি, যে হ্যাঁ কী হলো।
বেশ। আচ্ছা, এই যে এত বছর ধরে এত কাজ করেছো, কোন কাজটা তোমার সব থেকে মানে খুব কাছের বলে মনে হয়েছে?
দু হাজার তিন সালে যখন সুইটি আরকেদোনা করেছিলাম, সেটা দিয়ে আমার ক্যারিয়ারের শুরু। সেই গানটা যেরকম সাড়া পেরে ফেলেছিল, আজ থেকে তেইশটা বছর পরে দুষ্টু কোকিল এরকম একটা গান সাড়া ফেলেছে। তো আমার মনে হচ্ছে যে এইটাই মানে অ্যাজ এন আর্টিস্ট আমি হয়তো একটু হলেও গ্রো করছি, মানে আমি থেমে নেই, আমার গ্রাফটা হয়তো উঠছে।
এগোচ্ছে।
হ্যাঁ, তো এরকম করে না উঠে এরকম করে ওঠা ভালো, স্মুথ ল্যান্ডিং, মানে স্মুথ রাইজ, তাহলে অনেকটা রাইজ করা যায় বলে আমার মনে হয়।
আচ্ছা, তোমার খুব কাছের, তোমার খুব মানে মনের খুব কাছের একটা গান আমাদের শোনাবে?
বৈশাখের বিকেলবেলা গানটা আমার সবচেয়ে ভালো গাওয়া গান বলে আমার মনে হয়, তো ওইটাই গাই।
হুম।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায়, হ্যাঁ বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একখান গান শোনাবো, পাখিরা ডাকবে মনে রং লাগবে, পাখিরা ডাকবে মনে রং লাগবে, কিছু মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো, প্রেমের একখান গান শোনাবো। বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একখান গান শোনাবো, হ্যাঁ হ্যাঁ প্রেমের একখান গান শোনাবো।
আচ্ছা, দুপার বাংলাতেই তো তুমি কাজ করেছো, এখন বাংলাদেশ যেতে পারছো না, এরকম একটা সিচুয়েশন করোনার সময় হয়েছিল, মিস করছো তো নিশ্চয়ই?
খুব মিস করি বাংলাদেশ আমার, এটা ভারত জন্মভূমি হলে বাংলাদেশ আমার কর্মভূমি।
বরাবর তুমি বলে এসছো এই কথাটা।
হ্যাঁ, এবং ওই মাটির কাছে আমি চিরঋণী, আমাকে বলতে দ্বিধা নেই, আমাকে এই দেশ আমার গান নিয়ে কাজ নিয়ে যে সম্মান ভালোবাসা যে আবেগ দেখিয়েছে তার অ্যাটলিস্ট একশো গুণ আবেগ বাংলাদেশের মানুষ আমাকে দেখিয়েছে, এবং আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আমি এই বর্ডার, এই জাত পাত, এগুলোর অনেক ঊর্ধ্বে জানবেন আর্টিস্টরা হয়। তো আমি সব কিছুর ঊর্ধ্বে আমি ধন্যবাদ জানাচ্ছি মানুষগুলোকে যারা আমাকে আকাশ বানিয়েছে। মাওয়াতে গিয়ে ইলিশ খাওয়া ওটা হচ্ছে না ওখানে মাওয়া ঘাটে গিয়ে। আর ওই ওখানকার যে ভাই ব্রাদার, আমরা ভাই ব্রাদার বলে ওরা আর কি, ওখানে যে ভাই ব্রাদার, তোমাদের সাথে আমার দেখাটা হচ্ছে না। আর প্লাস হচ্ছে লাইভ কনসার্ট, ওখানে লাইভ কনসার্ট করে যে কি মজা, মানে গানটা শুধু আমি ধরি, বাকি সবাই অডিয়েন্স গায়, শ্রোতা দর্শকরা গায়, তো ওইটা মিস করছি। আমার ফেসবুক বা ইউটিউবের, ইউটিউবে আমার আড়াই লক্ষ এখন সাবস্ক্রাইবার, তার মধ্যে আমার মনে হয় দুই লক্ষ বিশ হাজার হয়তো বাংলাদেশের মানুষ। তো এটা তো একটা কানেকশন হয়তো আগের জন্মের আছে, এর জন্য এরকম।
একদম। কলকাতায় কাজ করা আর বাংলাদেশে কাজ করা, এই দুটো ইন্ডাস্ট্রির মধ্যে তফাৎটা কোথায় চোখে পড়ে?
প্রথমত কলকাতায় এখন আমি কাজ করি না, মানে আমি আসলেও আমি একটু ইগনোর করে যাই। বলছি না এটা বিরাট কোনো বড় ব্যাপার, কিন্তু একজন আর্টিস্টের সবচেয়ে যেটা চাই হচ্ছে মানসিক শান্তি এবং যে ক্রিয়েটিভ ইন্ডিপেন্ডেন্স, মানে স্বাধীনভাবে কাজ করা। আমি যে একটা জিনিস ক্রিয়েট করব, when you are coming to me, মানে তাহলে তো আমাকে বিশ্বাসটা করতে হবে। তো এই বিশ্বাসটা বাংলাদেশের মানুষ আমার উপর রাখে যে দাদা আপনি যেটা করবেন সেটাই আমরা নেব এবং সেটাই সেরা হবে। এটা আমাকে প্রচণ্ড ইন্সপায়ার করে। যেই অভাবটা আমি এখানে পাই এবং এখানে অনেক বেশি ইন্টারফেয়ারিং, মানে ধরো এক একটা গান হওয়ার আগে একশো জনা মিলে সেটাকে মাথা লাগানোর চেষ্টা করবে। তো প্রথম দিকে ক্যারিয়ারের প্রথম দিকে এইগুলো ঝেলেছি একটা সময়, মানে এই অত্যাচারটা সহ্য করেছি, এখন আর করি না, ওই জন্য আমি স্ট্রেট ওয়ে না বলে দিই।
আচ্ছা, এই যে বাংলাদেশের মাইয়া রে তুই, আবার তোমার একটা জনপ্রিয় গান, এই গানটা, এই এটা তো বাংলাদেশেরই।
এটা বাংলাদেশ ইন্ডিয়া দুজন মিলে লাকিলি এই গানটা হয়ে গেছিল, কিন্তু এই গানটা হওয়ার সময় তো প্রচুর অস্ত্রোপচার করার চেষ্টা হয়েছিল এইটা বাদ দিয়ে।
হ্যাঁ,
যেমন একজনা ছিল, একজন নাম বলছি না আমি, রেগে টেগে যাবে, ওলালা হুটা ওই নেই চল রা হ্যায়, ওলালা হু ক্যা হ্যায়। আমি বললাম अगर ये गाना रहेगा तो ওলালা হু কে সাথ ही रहेगा, नहीं তো নেই रहेगा। তো ফাইনালি দেখো এই ওলালা হুটাই সবচেয়ে ভালো লাগে।
ওটার হ্যাঁ, ওটার জন্যই বোধহয় গানটা এত বেশি জনপ্রিয়।
হ্যাঁ, তো এইটাই চাপ লেগে যায় আর কি।
হ্যাঁ, তাহলে শুনি এটা একটু।
হ্যাঁ হ্যাঁ। ওরে বাংলাদেশের মেরে তুই হেইলা দুইলা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ও লালা হো, ও লালা হো, ও লালা হু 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 হু। তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আর আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। ওরে বঙ্গ ললনা তোর হয় না তুলনা, তোর মন রাঙাতে করবো যা তুই চাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানা।
একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানা।
তুমি বাঙাল না দেশি?
আমি পিওর ঘটি,
তারপরে কি করে এ তুমি এই গানটাকে এরকম বাঙাল ভাষায় করেছো বলো?
বউটা বাঙালি।
এখন তো মোটামুটি ব্যাপারটার মধ্যে অভ্যেস হয়ে গেছে,
আর যে গিয়ে এসে ওখানকার এখন আমি অনেক কথা ওদের এইভাবে মতো করে বলতে পারি।
বলতে পারো আর কি, ব্যাপারটা হয়ে গেছে। আচ্ছা, তোমার কাছে কি মনে হয় আহ বহরমপুর থেকে আসা, মানে যখন এসছো সেই আকাশের সময়টা কঠিন ছিল, নাকি এখন আকাশের টিকে থাকা, মানে ওই জায়গায় রাখা, কোনটা কঠিন?
এখন যদি বলতে পারো, এটা জানি না, খুব বড় কথা হচ্ছে এখন আমি খুব শান্তিতে আছি। প্রথমত হচ্ছে তোমাকে আগেই বললাম যে একজন ক্রিয়েটার সবসময় চান যে তার মনের ইচ্ছার মতো ক্রিয়েট করতে, মানে সে সেটাতে বাধাপ্রাপ্ত হলে খুব কষ্ট হতো। তো ওইটা আমি একটা সময় যখন ফেস করেছিলাম, ওইটা আমাকে প্রথম দিকে ফেস করতে হয়েছিল, তখন that time was really tough. আর এখন কি আমি নিজের মন মর্জির মতো কাজ করতে পারি, তো ডেফিনেটলি এখন তো বেটার জায়গায় আছি, এটা বলতেই হয়। তখন that time was tough.
দেখো, তোমার এখনো মৌলিক গান আসছে, তুমি এখনো বানাচ্ছ, কিন্তু মনে হচ্ছে না যে বাংলা থেকে কোথাও যেন এই ইন্ডিপেন্ডেন্ট গানগুলো হারিয়ে যাচ্ছে? মানে কেন? তোমার কাছে কি কোনো উত্তর আছে?
দেখো আমি আবার বলবো যে কষ্ট হয়, যেমন আমি পুজোতেই আমার একটা বন্ধু আছে অ্যাক্টর রাজেশ, সে বললো আকাশ এবছর পুজোয় কিন্তু বাংলা একটা গান হলো না, গত বছর দুষ্টু কোকিল ছিল, এই কথাটাই বললো আমাকে। তো এটাই আনসার যে তার কথার, যে যারা হয়তো বানাতে জানে তাদের স্বাধীনভাবে বানাতে দেওয়া হচ্ছে না, বা বলে না সেই এভরিবডিজ বিজনেস নোবডিজ বিজনেস বলে একটা কথা আছে, মানে এত মাথাবাজি যদি বাজি যদি হয় ধরো একটা ক্রিয়েটিভ কাজকে নিয়ে, যেই যেটা করতে পারে তাকে করতে দাও। দেখো আমি আমার পার্টটা জানি যে আমি যখন গান করতে যাব আমাকে যেন সিচুয়েশন বলে দিল বা এইটা, তারপরে আমাকে ছেড়ে দিতে হবে। তো তো এই স্বাধীনতাটা দেয়া হচ্ছে না, এটার জন্য কিন্তু তুমি শুধুমাত্র বাংলা না বলিউডেও দেখো ভালো গান আসা বন্ধ হয়ে গেছে।
আমরা অনুষ্ঠানের একেবারে শেষের দিকে চলে এসেছি, তো অনুষ্ঠান যখন শেষ করব তোমার একটা গান দিয়েই শেষ করব। কি গান শোনাবে?
কালী পুজোর অনুষ্ঠান তো কালী মায়ের আমার মনে হয় শ্রেষ্ঠ গান, মায়ের গান, যে আমায় একটু জায়গায় দাও মায়ের মন্দিরে বসে, মৃণাল বন্দ্যোপাধ্যায়ের সুর এবং শ্রদ্ধেয় পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা এই গানটা মান্না দে'র গাওয়ার, এটা দিয়ে আমি চেষ্টা করছি গিয়ে এটা শেষ করি। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, আমি অনাহত একজন অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
Thank you so much আমাদের সময় দেওয়ার জন্য। দীপাবলি, কালী পুজো খুব ভালো কাটাও।
Thank you so much, সকলকে অনেক শুভেচ্ছা।
গানে গানে দীপাবলি শেষ করছি এখানেই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে। ততক্ষণ দেখতে থাকুন S news.